আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমার কাছ থেকে জানতে চাচ্ছেন ৩০৬ ডিমের ইনকিউবেটর সম্বন্ধে কিছু বিস্তারিত, এবং অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরের ক্ষুদ্র কারখানাটি দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে রয়েছে ৩০৬ ডিমের বেশ কিছু ইনকিউবেটর দাঁড়িয়ে, পাশে কিছু ছোট বড় ইনকিউবেটর যদিও রয়েছে। তো আজকে আমরা ৩০৬ ডিমের বিস্তারিত জানাতে চেষ্টা করছি। এখানে বেশ কিছু ৩০৬ ডিম ধারণ ক্ষমতার সেটার এবং হ্যাচার রয়েছে। এটি যথাক্রমে দেশের বিভিন্ন জেলার বিভিন্ন অঞ্চলে চলে যাবে। তো আপনারা যদি এই ৩০৬ ডিমের ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ৬ দিন পর পর ১০২টি করে সারা মাসে ৫ বারে ৫১০টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন ৮৯১টি ডিম ঢুকিবে। সারা মাসে ১৭৮২টি কোয়েল পাখির ডিম অনায়াসে ফুটাতে পারিবেন। এই স্যাটার কাম হ্যাচার অর্থাৎ এই ইনকিউবেটরটির মূল্য আমরা ২১,০০০ টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। প্রতিটি ইনকিউবেটরের সাথে রয়েছে ইমার্জেন্সি সুইচ, অর্থাৎ কোনো কারণে আপনার ইনকিউবেটরটি নষ্ট বা বজ্রপাতে জ্বলে গেলে আপনার পাশের যে লাল সুইচটি রয়েছে এটি চেপে দিলে ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে। পাশাপাশি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার বছরে যেখানে ৫ থেকে ১৫ হাজার টাকা খরচ করে কিনতে হয়, সেখানে ১০ বছরে প্রায় ২,০০০ টাকার মাধ্যমে আপনি আপনার ইনকিউবেটরের হিউমিডিটির সমস্যা থেকে সমাধান পাবেন। আরেকটি বিষয় হচ্ছে ডিস্ক হিউমিডিফায়ার হওয়াতে এখানে যে পানিটি দেওয়া হয় এটি 100% ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ ব্যবহৃত হয়ে থাকে। এর মানে আল্ট্রাসনিক হিউমিডিফায়ারের পানিগুলো বাষ্পিত হয়ে বাইরে যায়, এখানে বাইরে যায় না। যতটুকুন পানি দিবেন সেই পানিগুলোই যথার্থ ব্যবহৃত হয়ে থাকবে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ৩০৬ ডিমের ইনকিউবেটর সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।